আরজিকর কাণ্ডে ধৃতের গতিবিধি নিয়ে প্রশ্ন, পুলিশকে কঠোর হওয়ার বার্তা অভিষেকের। আরজিকর হাসপাতালে কিভাবে একজন ডাক্তারি পড়ুয়ার মর্মান্তিক পরিণতি হলো তা নিয়ে একাধিক প্রশ্ন উঠছে। এই হত্যাকে নারকীয় বলে উল্লেখ করেছেন তৃণমূলের second in command Abhishek Bandyopadhyay. তবে প্রশ্ন উঠছে আরজিকর মেডিকেল কলেজে ধর্ষণ ও খুনের ঘটনায় অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের গতিবিধি নিয়ে। আরজিকর মেডিকেল কলেজের নিরাপত্তারক্ষীরা জানিয়েছেন, ধৃত যুবকের নিয়মিত যাতায়াত ছিল হাসপাতালে। তদন্তে উঠে এসেছে সিসিটিভি ক্যামেরার ফুটেজে রাত 11টা নাগাদ অভিযুক্তকে হাসপাতালে ঢুকতে দেখা যায়। ভেতরে গিয়ে কারো সঙ্গে কথা বলে সে বেরিয়ে যায়। পুলিশ সূত্রে খবর, হাসপাতালের বাইরে গিয়ে সে মদ খায়। এরপর মত্ত অবস্থায় ভোর 4টে নাগাদ তাকে আবার হাসপাতালে ঢুকতে দেখা যায় সিসিটিভি ক্যামেরায়। পুলিশের ধারণা, এই সময়ই নৃশংস ঘটনাটি ঘটে। চারতলার সেমিনার হলে ধর্ষণ এবং খুন করা হয় ডাক্তারির স্নাতকোত্তর বিভাগের পড়ুয়াকে। জানা গিয়েছে, 2019।